দক্ষিণ চট্টলার বৃহৎ কোরবানির পশুর হাট ঈদগাঁওতে। এটি চট্টগ্রাম কক্সবাজারের মহাসড়কে পাশ ঘেঁষে। সড়কের কাছাকাছি সামিয়ানা টাঙিয়ে কোরবানির পশু বিক্রি করে যাচ্ছেন। বাজারে এমন অব্যবস্থাপনায় হতাশ হয়ে পড়েন ক্রেতা বিক্রেতারা। দেখার যেন কেউ নেই। এগারোই জুন দুপুরের পর থেকে পশুর হাট ঘুরে দেখা যায়, প্রতি বছরের ন্যায় এবছরও কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের ঈদগাঁও স্টেশন হতে কলেজ গেট পর্যন্ত দীর্ঘ লাইন জুড়ে কোরবানির পশুর হাট বসছে। মহাসড়কের পাশ ঘেঁষে কোরবানির পশুর হাট বসার কারণে চট্টগ্রাম কক্সবাজারের উভয়মুখী দূরপাল্লার বড় বড় যানবাহন সহ ছোট ছোট পরিবহন চলাচলে চরমভাবে ভোগান্তিতে পড়েছে। সেই সাথে গরুর বাজারে আগত লোকজন মহাসড়ক পারাপার হতে গিয়ে কষ্ট পাচ্ছে। গরুর বাজারে নেই পার্কিং ও ট্রাফিকের ব্যবস্থা। গরুর বাজারে যানজটের কারণে রোগীবাহী অ্যাম্বুলেন্স পরিবহনকেও লাইনে অপেক্ষা করতে হয়। দীর্ঘ লাইন জুড়ে পশুর হাট বসায় জন ও যানবাহন চলাচলে নিদারুণ কষ্ট পাচ্ছে সাধারণ মানুষ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নেই কোনো সুনজর। পশুর হাটে পশু কিনতে আসা কয়েকজন ক্রেতার সাথে কথা হলে তারা জানান, কোরবানে গরুর বাজার মূলত খোলা মাঠে করা দরকার। ক্রেতারা দেখে শুনে যেন তাদের পছন্দের পশু কিনতে পারে। এখন দেখা যায় ঈদগাঁওর বৃহৎ পশুর বাজার মহাসড়কের পাশ ঘেঁষে। যানবাহন চলাচলের কারণে নেই কেনাকাটার সুবিধা। গরুর বাজারে যানবাহনের দুর্ঘটনার আতঙ্ক কিন্তু কম নয়। বাজারে কেউ হতাহত হলে দায়ভার কি কর্তৃপক্ষ নেবে, এমন প্রশ্নের ঘুরপাক খাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের মাঝে। এ বিষয়ে বাজার ইজারাদার রমজান কোম্পানির মুঠোফোনে সংযোগ না পাওয়ার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। Report M Abu Hena Sagar, N A N T V, Eidgaon.